কান্দিতে রাখিবন্ধন ও সাংস্কৃতিক দিবস পালন। সোমবার সকালে মুর্শিদাবাদ জেলার কান্দি পৌর যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তর উদ্যোগে কান্দি বিশ্রামতলাতে রাখিবন্ধন ও সংস্কৃতি দিবস পালন করা হলো। রাখিবন্ধন উৎসব 2024 উপলক্ষেই এই সংস্কৃতি দিবস পালন করা হয়। উপস্থিত ছিলেন কান্দির বিধায়ক অপূর্ব সরকার, কান্দি পৌরসভার পৌরপিতা জয়দেব ঘটক, কান্দি থানার আইসি মৃণাল সিনহা ও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। MD রফিকের রিপোর্ট, RANEWS.IN।
কান্দি বিধানসভার সম্মানীয় ঘটক মহাশয়কে উত্তরীয় পরি উত্তরীয় এবং রাখি পরিয়ে আমরা গৌরী সিনহা বিশ্বাস মহাশয়কে, কান্দি পৌরসভার সহ সভাপতি গৌরী, সকল পৌর সদস্যকে এবং রয়েছেন শ্রদ্ধেয় আইনজীবী যারা মঞ্চে রয়েছেন, আমরা প্রত্যেকে মঞ্চে যারা উপস্থিত রয়েছেন যে সমস্ত অতিথি ঠাকুর মহাশয়কে তাদের অনুরোধ পোষণ করবার জন্য। আমরা বরণ করে নিচ্ছি সম্মান এবং রাখি পরিয়ে আমরা বরণ করে নেব সম্মানীয়।
আমরা দেখেছিলাম 1905 সালে রবীন্দ্রনাথ ঠাকুরের যেদিন বঙ্গভঙ্গ ভাগ করার চক্রান্ত হয়েছিল, সেদিন কিন্তু রবীন্দ্রনাথের ডাকে সারা বাংলা জুড়ে সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, কৃষক মানুষ, সর্বস্তরের মানুষ কিন্তু সেদিন বঙ্গভঙ্গের বিরুদ্ধে দাঁড়িয়ে রবীন্দ্রনাথ ঠাকুর সেদিন অরন্ধন পালনের মধ্য দিয়ে উভয় সম্প্রদায়ের মধ্যে রাখি বন্ধনের মধ্য দিয়ে যে বার্তা দিয়েছিলেন। মূলত আমরা বাঙালিরা সেই দিনটাকে স্মরণ রাখার সাথে সাথে আমাদের মুখ্যমন্ত্রী, তার দপ্তর, পশ্চিমবঙ্গ যুব কল্যাণ দপ্তরের পক্ষ থেকে আজকে এই উৎসব আমরা পালন।
না হয় এবং তাকে যেন আমরা না হারাই। কারণ এই রাখির মধ্য দিয়ে একটা সুতো যার মূল্য অনেকখানি। আইসি সাহেব বলছিলেন, চেয়ারম্যান বলছিলেন ঠিক যে চিতোরের রানী কর্ণাবতীকেও মুঘল সম্রাট বাহাদুর শাহ জাফর সেই কর্ণাবতীর চিতোর আক্রমণ হলো, দখল হলো, মুঘল সম্রাট হুমায়ুন। দেখুন, রবীন্দ্রনাথ শুরু করেছিলেন এই বাংলার মাটি বাংলার জল বাংলার বায়ু বাংলার ফল। তার পদযাত্রার মধ্য দিয়ে এই বঙ্গভঙ্গর বিরুদ্ধে যেমন তিনি একদিন আন্দোলন সংগঠিত করেছিলেন, বাংলার মানুষকে অরন্ধনের মধ্য দিয়ে আবাল বৃদ্ধ বনিতা থেকে শুরু করে মা বোন আমাদের এক সুতোর মধ্যে বেঁধেছিলেন এই রাখি পূর্ণিমাকে সামনে রেখে। একদিকে যেমন এর রাজনৈতিক প্রেক্ষাপট, ঐতিহাসিক প্রেক্ষাপট আছে, আবার পৌরাণিক প্রেক্ষাপটও আছে। রানী কর্ণাবতীকেও তার সাম্রাজ্য ফিরিয়ে দিতে পারেনি, কিন্তু তার পুত্রকে সেই সাম্রাজ্যের রাজা করে সম্রাট হুমায়ুন বসিয়েছিলেন। শ্রীকৃষ্ণ দ্রৌপদীর বস্ত্রহরণের সময় তার দ্রৌপদীর পরানো সেই শাড়ির টুকরো তাকে ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ করেছিল। তাই স্বাভাবিকভাবেই সেদিন দ্রৌপদীর সম্ভ্রম রক্ষা হয়েছিল। আজও আমরা চাইব এই ভারতবর্ষ, এই বাংলা, এই মুর্শিদাবাদ, এই কান্দি, আমরা সবাই সৌভ্রাতৃত্বের বন্ধনে, শুধু ভাই বোন নয়, পারিবারিক বন্ধনে এই রাখি উৎসবের মধ্য দিয়ে আমরা সবাই এক পরিবারের মানুষ হতে চাই। এক পরিবারের মধ্যে আমরা সৌভ্রাতৃত্বের মধ্যে শান্তির সাথে, সমৃদ্ধির সাথে, উন্নয়নের সাথে আমরা আমাদের সমাজটাকে যাতে এগিয়ে নিয়ে যেতে পারি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যুব কল্যাণ দপ্তর, পৌরসভা, পঞ্চায়েত সমিতির মধ্য দিয়ে আমরা সেই চেতনা উদ্বুদ্ধ করছি। আজকের ছাত্র যুব সমাজের কাছে আমরা সেই রবীন্দ্রনাথ ঠাকুরের বার্তা আমরা পৌঁছে দিতে চাই। ঐতিহাসিক, পৌরাণিক, রাজনৈতিক, সাংস্কৃতিক বার্তা এই অনুষ্ঠানের মধ্য দিয়ে পশ্চিমবঙ্গ সরকারের মুখ্যমন্ত্রী পৌঁছে দেওয়ার জন্য এখানে উপস্থিত হয়েছি।
ওই ওনাদেরকে একটু যেতে দিন, ওনাদেরকে একটু যেতে দিন।